কিছুক্ষণ আগে জাহাঙ্গীর ইসলাম নামে এক মধ্যবয়সী ব্যক্তি কিন্তু তিনি খুন হয়েছেন এবং তার ছেলে নাহিদ তিনি কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং তাকে চিকিৎসাধীন অবস্থায় ঢাকাতে নিয়ে যাওয়া হয়েছে, যতটুকু আমরা এখান থেকে জানতে পেরেছি। দর্শক, Narail এর লোহাগড়া উপজেলার বাইরপাড়া গ্রামে কিছুক্ষণ আগে জাহাঙ্গীর ইসলাম নামে এক মধ্যবয়সী ব্যক্তি কিন্তু তিনি খুন হয়েছেন এবং তার ছেলে নাহিদ তিনি কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং তাকে চিকিৎসাধীন অবস্থায় ঢাকাতে নিয়ে যাওয়া হয়েছে, যতটুকু আমরা এখান থেকে জানতে পেরেছি। দর্শক, এখানে জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ইসলামকে তারা যারা খুন করেছে প্রতিপক্ষ জামির শেখ, কবির শেখ, কাউসার শেখ, তাদের সাথে কিন্তু এই জাহাঙ্গীর ইসলামের সাথে জমি জমা সংক্রান্ত ব্যাপার নিয়ে কিন্তু দীর্ঘদিন যাবত ধরে বিরোধ ছিল, যার কারণে জাহাঙ্গীর ইসলামকে কিন্তু আজ জীবন দিতে হয়েছে। আমরা যেখানে জাহাঙ্গীর ইসলাম খুন হয়েছে আমরা ঠিক সেই স্থানে কিন্তু অলরেডি আমি সেই স্থানে কিন্তু রয়েছি এবং জানতে পেরেছি যে সকালবেলায় জাহাঙ্গীর ইসলাম এবং তার ছেলে নাহিদ কৃষি কাজের জন্য যে জমিটিতে দেখতে পাচ্ছেন এই জমিতে কিন্তু তারা এসেছিল কৃষি কাজের জন্য এবং ওত পেতে ছিল এই জামির শেখ, অর্থাৎ জামির শেখ, জামির শেখের স্ত্রী এবং কবির শেখ, কাউসার শেখ, তারা ওই পাট ক্ষেতের মধ্যে, পাশে যে পাট ক্ষেত দেখতে পাচ্ছেন এই পাট ক্ষেতের মধ্যে কিন্তু তারা লুকিয়েছিল। যখনই জাহাঙ্গীর ইসলাম এবং তার ছেলে নাহিদ ইসলাম তারা কিন্তু ওই জমিতে কাজ করার উদ্দেশ্যে ছিল, ঠিক তখনই কিন্তু তারা এসে নৃশংসভাবে হামলা চালায় এবং হামলার খুব দুইজনকেই কুপিয়ে তারা পালিয়ে যায় এবং ঘটনাস্থলে কিন্তু জাহাঙ্গীর শেখ তিনি মারা যান এবং তার ছেলে নাহিদকে কিন্তু স্থানীয়রা উদ্ধার করে লোহাগড়া হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে তাকে ঢাকা ঢাকাতে নিয়ে যাওয়া হয়েছে উন্নত চিকিৎসার জন্য। তার অবস্থাও গুরুতর বলে আমরা জানতে পেরেছি।
মুই ষষ্ঠী আইছিল একজন, তো চিনি নাকি ভাই ইমামুল একজন, আর একজন তো
ইমামুল আইছিল মনে হয়, বুঝছিস না?
তারা কতজন ছিল?
তারা দুই তিনজন ছেলে,
কারা কারা এরা?
চারজন ছেলে
চারজন ছিল। কারা কারা ছিল?
ছিল।
ওই যে ওই মান্দারি
শহীদুল, শহীদ
শরীফুল, ইমামুল,
সালের নাম কি ঘটনা?
হ্যাঁ,
শরীফুল, ইমামুল আর ওই যে ও ও হিদিস সালছে
বিটেকটা আর বিটেকটা ওই তো
তাকে নাম জামির, সুহান, আর তার সে জামিরের বউ
জামিরের বউ প্যান্ট শার্ট কিনতে আইছে।
আর কাদের কাদের সে মহিলা প্যান্ট শার্ট হয়ে আইছে।
কাদের হলো আকমালের সাল, আকমালের সাল কাদের? আর আরেকটা সংসারের কাদের কাদের বাড়ি কোথায়?
আকমালের সেইতে কুয়া তার
ওই যে মুন্সি বাড়ি, ওই যে ওই যে রাস্তার কাছে বাড়ি আছে না, সুইলার ভেলা নাকি ওই পাশেই বাড়ি।
ওই জায়গা
ও আগে একবার কিষেনটা কোথায় ছিল না ওই কি আবার ওই যে
হ্যাঁ, দর্শক, কথা বলেছি স্থানীয়দের সাথে, তারা বলেছেন দীর্ঘদিন যাবৎ কিন্তু এই কোন্দল বয়ে আসছে জমি জমা নিয়ে এবং এই এই ঘটনার জেরে কিন্তু জাহাঙ্গীর ইসলামকে কিন্তু জীবন দিতে হয়েছে। লোহাগড়া থানা পুলিশ এসেছে এবং লোহাগড়া থানা পুলিশ জাহাঙ্গীর ইসলামের লাশ এখান থেকে উদ্ধার করছে এবং উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে এবং হয়তোবা তাকে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হবে। লোহাগড়া থানা পুলিশের দুটি টহল টিম তারা এখানে, লোহাগড়া থানা পুলিশ তারা এখানে কিন্তু এসেছে এবং জাহাঙ্গীর ইসলামের লাশকে নিয়ে যা নিয়ে যাচ্ছেন বলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। লোহাগড়া থানা পুলিশ উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে।
ও আল্লাহ, ওরে আল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই Everyday Life twenty four এর সাথে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।